দিনাজপুর শহর হতে 2 কিলোমিটার উত্তর দিকে এই নান্দনিক সিটি পার্কটা অবস্থিত। আমাদের দিনাজপুরে যতগুলা park আছে তার ভিতর দিনাজপুর সিটি পার্ক অন্যতম। এই পার্কের আয়তন খুব ছোট হলেও এর ভিতরে যে প্রাকৃতিক পরিবেশটা আপনার মন কেড়ে নিতে বাধ্য। আজ থেকে প্রায় 4-5 বছর আগে এই পার্কের টিকিটের মূল্য ছিল 30 টাকা। পরবর্তীতে 20 টাকা বাড়িয়ে সেটা 50 টাকা করা হয়। 2024 সাল থেকে এই পার্কের নতুন টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি 100 টাকা। 3 বছরের নিচে বাচ্চা হলে তাদেরকে কোনো টিকিট লাগবে না। দিনাজপুর সিটি পার্কটা যেমনই সুন্দর, যেমনই নান্দনিক, তেমনই এর বিপক্ষে মানুষের অনেক রকম অভিযোগ আছে। তেমনই একটি সেন্সিটিভ অভিযোগ হচ্ছে এই পার্কে আপনি ফ্যামিলির কাউকে নিয়ে আসতে পারবেন না। অবশ্যই আসতে পারবেন, যদি আসেন আপনি লজ্জায় পড়ে যাবেন, এমনটাই অভিযোগ করতেছে এখানকার স্থানীয় মানুষজনরা। তবে আমি এই কথা বিশ্বাস না করে পার্কে ঘোরার জন্য চলে আসি। তো আসে আনে আমি গেটের কয়েকটা ভিডিও করি, শ্যুট করি, ছবি তুলি, দেন আমি টিকিট কিনতে যাই 100 টাকা দিয়ে। তো আমাকে সাথে সাথে বলে দেয় আপনি ভিতরে কোনো রকম ভিডিও করতে পারবেন না, আমরা কোনো রকম ভিতরে ভিডিও করতে দেই না। এটা আর বোঝার বাকি থাকতেছে না ভিতরে তারা কেন ভিডিও করতে দিতে চাচ্ছে না।
অনেক আশা করে দিনাজপুর সিটি পার্কে আসছিলাম ভিডিও করার জন্য, কর্তৃপক্ষ আমাকে ক্যামেরা নিয়ে ঢুকতে দিল না। মানে এক বছর হয়ে গেল নাকি এটা মানা করছে, মানে ক্যামেরা নিয়ে ঢুকতেই দিবে না, মানে ভিতরে কি কার্যক্রম হচ্ছে ওইটা দেখাইতে দিবে না। তো অনেক আমি ট্রাই করলাম যে ভিতরে কি হচ্ছে দেখানোর জন্য, কি হচ্ছে বলতে না, আমি মূলত সবাই জানে আমি ট্রাভেল রিলেটেড ভিডিও বানাই, তো এই উপলক্ষে আমি আসা আর কি। দেখছি নেটে অনেকে ভিডিও দিছে, তবুও ভিডিওগুলো যদিও 1-1.5 বছর আগের ভিডিও, মানে ওরা যেটা বললো আর কি 1-1.5 বছর থেকে ভিডিও করতে দেয় না। ভিতরে কি হচ্ছে সবাই বুঝতে পারতেছেন। অনেক ট্রাই করলাম ঢোকার জন্য, ঢুকতে দিল না। তো এখানকার এলাকাবাসী এটা সম্পর্কে কী বলে আমরা ভিডিওতে জানার চেষ্টা করব।
আমি মূলত অনেক দিন থেকেই ট্রাভেল রিলেটেড ভিডিও বানাই। তো আমার এই অভিজ্ঞতা থেকে বাংলাদেশে আমি এমন কোনো park দেখিনি যেখানে ভিডিও করতে দিবে না। তারাই মূলত আমাদেরকে ইনভাইট করে যে আপনারা আমাদের পার্কটাকে ভিডিও করেন এবং নেটে ছেড়ে দেন, যাতে মানুষ জানতে পারে আমাদের পার্কের সৌন্দর্য সম্পর্কে, এতে করে যাতে মানুষ আসতে পারে। আর এইখানে আমাদের দিনাজপুর সিটি পার্ক পুরাই বিপরীত। আমি এত সুন্দর মতো একটা ভিডিও বানানোর প্রিপারেশন নিয়ে গেলাম, আর ওরা আমাকে ভিতরে ঢুকতেই দিল না। শুধু আমাকে না, আপনারা যারাই ক্যামেরা নিয়ে আসবেন তাদেরকে আপনাদেরকে কখনো তারা ঢুকতে দিবে না, অ্যালাউ করবে না। ইভেন আপনারা ফোন নিয়ে অল্প টুকিটাকি একটু ছবি টবি এগুলো তুলতে পারবেন, এটা অ্যালাউ আছে। আমি অনেক রিকোয়েস্ট করলাম, কারণটা জানতে চাইলাম যে কেন আপনারা ভিতরে ঢুকতে দিবেন না। ওরা কোনো রকম কারণ বললো না, বলতেছে আমাদের কর্তৃপক্ষ এখান থেকে নিষেধ করে দিয়েছে। আশেপাশে এলাকার মানুষের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম, এই পার্কে প্রেমিক প্রেমিকা ছাড়া কেউ আসে না, যাতে করে তাদের কোনো রকমের ডিস্টার্ব না হয় বা ভিতরে কী কার্যক্রম চলতেছে সেটা মানুষের প্রকাশ্যে যাতে না আসে, এই জন্য ভিডিও করতে না দেওয়া আর কি। সবশেষে একটাই কথা বলবো, কোনো পার্কের পরিবেশ এমন হওয়া উচিত না যে ওই পার্কে ভিডিও করা যাবে না। তো আপনাদের মতামত অবশ্যই দিয়ে যাবেন দিনাজপুর সিটি পার্ক সম্পর্কে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।